হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল বিজনেস লেন্সের আরেকটি ভিডিওতে। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখে নিজেদের স্বপ্নের ছোট শোরুম বা দোকানটি চালু করার জন্য দিনরাত পরিশ্রম করেছেন, তাদের সবার মনে এখন একটাই ভয় কাজ করছে, দোকান তো খুললাম, কিন্তু কাস্টমার আসবে তো? প্রথম দিন যদি কেউ কিছু না কেনে তবে তো সব উৎসাহ দমে যাবে। আপনার এই ভয়টা খুবই স্বাভাবিক। কিন্তু আমি আজ আপনাদের এমন কিছু সাইকোলজিক্যাল আর মার্কেটিং টেকনিক শিখিয়ে দেব যা ব্যবহার করলে আপনার দোকানের প্রথম দিনটি হবে উৎসবের মতো। আমরা আজ কথা বলবো কিভাবে একটি সাধারণ উদ্বোধনকে একটি আলোচনার বিষয়ে পরিণত করা যায়। মনে রাখবেন, প্রথম দিন শুধু বিক্রির দিন নয়, প্রথম দিন হলো আপনার এলাকার মানুষের মনে আপনার ব্র্যান্ডের একটি ছাপ ফেলে দেওয়ার দিন। আজ আমি আপনাদের কোনো পুঁথিগত বিদ্যা দেব না, বরং একদম বাস্তবিক কিছু কৌশল বলবো যা আপনার দোকানের চারপাশের মানুষকে চুম্বকের মতো টেনে নিয়ে আসবে। এই আজকের এই ভিডিওটি আপনার ব্যবসায়িক জীবনের শ্রেষ্ঠ শিক্ষা হতে পারে, কারণ একটি ভালো শুরু মানেই অর্ধেক সফলতা। তাই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি কৌশলের ভেতরে লুকিয়ে আছে আপনার প্রথম দিনের উপচে পড়া বিক্রির রহস্য। উদ্বোধনের আগেই হাইপ বা কৌতূহল তৈরি। একটি সফল উদ্বোধনের কাজ শুরু হয় দোকান খোলার অন্তত সাত দিন আগে থেকেই। আপনি হুট করে একদিন শাটার তুলে দিলেন আর কাস্টমার চলে আসলো, কাস্টমারের ঢল নেমে আসলো, ব্যাপারটা এমন নয়। এমন ভাবাটা হবে আপনার জন্য ভুল। আপনাকে আগে থেকেই মানুষের মনে একটা কৌতূহল তৈরি করতে হবে। আপনার দোকানের সামনে একটি সুন্দর রঙিন ব্যানার দিন, যেখানে বড় বড় অক্ষরে লেখা থাকবে শীঘ্রই আসছি বা দারুণ কিছু আসছে আপনার জন্য। যখন মানুষ প্রতিদিন ওই পথ দিয়ে যাবে, আপনার দোকানের সামন দিয়ে যাবে, তাদের মনে প্রশ্ন জাগবে যে এখানে আসলে কি হচ্ছে। এর সাথে সাথে আপনি এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের দিয়ে লিফলেট বিলি করাতে পারেন। তবে সেই লিফলেট যেন সাধারণ না হয়, সেখানে এমন কিছু আকর্ষণীয় কথা লিখুন যা পড়ে মানুষ ওই নির্দিষ্ট দিনে আপনার দোকানে আসতে বাধ্য হয়। সোশ্যাল মিডিয়া বা ফেসবুক গ্রুপগুলোতে আপনার দোকানের ইন্টেরিয়র বা মালামাল গোছানোর ছোট ছোট ভিডিও ক্লিপ শেয়ার করতে পারেন। মানুষের মনে যখন আগে থেকেই একটা প্রত্যাশা তৈরি হবে, তখন উদ্বোধনের দিন তারা নিজ থেকেই আপনার দোকানের সামনে ভিড় করবে। এটি হলো প্রাক উদ্বোধনী প্রচারের আসল জাদু। ভিজুয়াল আকর্ষণ ও উৎসব মুখর পরিবেশ। প্রথম দিন আপনার দোকানটি যেন কোনো সাধারণ দোকান মনে না হয়, বরং সেটিকে একটি উৎসবের কেন্দ্রস্থল বানিয়ে ফেলুন। খুব বেশি খরচ না করে শুধু উজ্জ্বল রঙের বেলুন আর আলোকসজ্জা দিয়েও আপনি একটি রাজকীয় পরিবেশ তৈরি করতে পারেন। মানুষের একটি সহজাত প্রবৃত্তি হলো, যেখানে আলো বেশি আর যেখানে ভিড় বেশি সেখানে তারা যেতে পছন্দ করে।
দোকানের প্রবেশ পথে সুন্দর একটি কার্পেট বিছিয়ে দিতে পারেন এবং মৃদু ভলিউমে কিছু ইনস্ট্রুমেন্টাল মিউজিক বাজাতে পারেন, যা মানুষের মনে প্রশান্তি এনে দেবে। দোকানের ভেতরটা যেন একদম ঝকঝকে পরিষ্কার থাকে এবং আপনার মালামালগুলো এমনভাবে সাজান যেন সেগুলো দেখতেই কাস্টমারের ইচ্ছে করে। এছাড়া একটি ছোট্ট টিপস হলো দোকানের সামনে হালকা কোনো সুগন্ধি বা আগরবাতি ব্যবহার করা। ঘ্রাণ বা সুগন্ধি মানুষের মস্তিষ্কে সরাসরি আঘাত করে এবং তারা আপনার দোকানটিকে একটি পজিটিভ জায়গা হিসেবে মনে রাখে। আপনি যখন চমৎকার লাইটিং আর সুন্দর সাজসজ্জা দিয়ে পরিবেশ তৈরি করবেন, একটি চমৎকার পরিবেশ, তখন দূর থেকে আসা পথচারীরাও আপনার দোকানের সামনে অন্তত একবারের জন্য হলেও থামবে। ওপেনিং ডে অফার এবং উপহারের মনস্তত্ত্ব। প্রথম দিন সেল বাড়ানোর সব থেকে শক্তিশালী হাতিয়ার হলো বিশেষ কোনো অফার বা উপহার। মানুষ উপহার পেতে ভীষণ পছন্দ করে। আপনি যদি ঘোষণা করেন যে প্রথম একশো জন কাস্টমারের জন্য নিশ্চিত উপহার অথবা যে কোনো কেনাকাটায় বিশেষ ডিসকাউন্ট, তবে দেখবেন আপনার দোকানের সামনে লাইন পড়ে গেছে। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, উপহারটা খুব দামি হওয়ার প্রয়োজন নেই। এটি হতে পারে একটি সুন্দর কলম, একটি চাবির রিং কিংবা আপনার দোকানের ব্র্যান্ডিং করা ছোট কোনো গিফট আইটেম। মূল বিষয় হলো কাস্টমার যখন আপনার দোকান থেকে কিছু কিনে একটি বাড়তি উপহার নিয়ে বাড়ি ফিরবে, তখন সে আপনার ব্যবসার প্রতি একটি আলাদা টান অনুভব করবে। এছাড়া আপনি একটি কিনলে একটি ফ্রি বা প্রথম দিনের জন্য বিশেষ কম্বো প্যাক রাখতে পারেন। এই ছোট ছোট অফারগুলো কাস্টমারকে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। যখন একজন কাস্টমার দেখবে যে শুধু আজকের দিনটির জন্য এই সুযোগ, তখন সে কোনোভাবেই সেই সুযোগ হাতছাড়া করতে চাইবে না। আর এই কেনাকাটার স্রোতই আপনার প্রথম দিনের ক্যাশ মেমোতে বড় অঙ্কের ফিগার এনে দেবে। সোশ্যাল প্রুফ এবং ইনভলভমেন্ট কৌশল। প্রথম দিনের ভিড় সামলানো এবং নতুন কাস্টমারদের আত্মবিশ্বাস বাড়াতে আপনি এলাকার পরিচিত কিছু মানুষকে আমন্ত্রণ জানাতে পারেন। সেটি হতে পারে কোনো প্রভাবশালী ব্যক্তি, স্থানীয় কোনো শিক্ষক কিংবা সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় কোনো পরিচিত মুখ। যখন সাধারণ মানুষ দেখবে যে পরিচিত কেউ আপনার দোকানে আছে, তখন তাদের মনে সব দ্বিধা কেটে যাবে। একে বলা হয় সোশ্যাল প্রুফ। এছাড়া আপনি যদি সম্ভব হয় দোকানের সামনে একটি ছোট কাউন্টার রাখতে পারেন, সেখানে মানুষকে ফ্রি চা বা কফি পরিবেশন করা হচ্ছে। আপাত দৃষ্টিতে খরচ মনে হলেও এটি আসলে কাস্টমারকে দোকানে বেশিক্ষণ ধরে রাখার একটি কৌশল। মানুষ যখন আপনার দোকানে বেশিক্ষণ থাকবে, তখন তাদের কিছু না কিছু কেনার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এছাড়া ডিজিটাল যুগের এই সময় উদ্বোধনের সময় ফেসবুক লাইভ করা একটি দারুণ আইডিয়া। যখন আপনার অনলাইনের বন্ধুরা দেখবে আপনার দোকানে ভিড় লেগেছে, তখন তারাও কৌতূহল হয়ে আপনার দোকানে আসার পরিকল্পনা করবে। কাস্টমার ডাটাবেস ও দীর্ঘমেয়াদী সম্পর্ক। প্রথম দিনের সবচেয়ে বড় কাজ হলো শুধু বিক্রি করা নয়, বরং কাস্টমারের তথ্য সংগ্রহ করা। যখনই কেউ কিছু কিনবে বা শুধু দেখতে আসবে, অত্যন্ত বিনয়ের সাথে তাদের নাম এবং ফোন নম্বরটি সংগ্রহ করুন। আপনি বলতে পারেন যে পরবর্তীতে নতুন মাল আসলে বা কোনো বড় ডিসকাউন্ট থাকলে আপনি তাদের এস এম এস করে জানাবেন। এটি আপনার ব্যবসার জন্য একটি বিশাল সম্পদ হবে। প্রথম দিনের কাস্টমারদেরকে যদি আপনি খুব ভালো সার্ভিস দিতে পারেন এবং তাদের নাম দিয়ে সম্বোধন করতে পারেন, তবে তারা আপনার দোকানের লয়াল কাস্টমার বা চিরস্থায়ী গ্রাহক হয়ে যাবে। মনে রাখবেন, প্রথম দিনের একজন সন্তুষ্ট কাস্টমার আপনার হয়ে ফ্রিতে মার্কেটিং করবে আরও দশজন মানুষের কাছে। তাই প্রতিটি কাস্টমারের সাথে হাসি মুখে কথা বলুন এবং তাদের প্রতিটি প্রশ্নের খুব ধৈর্যের সাথে উত্তর দিন। আপনার ব্যবহারই হবে আপনার ব্যবসার সবচেয়ে বড় বিজ্ঞাপন। বন্ধুরা, ব্যবসা শুরু করা মানে হলো একটি যুদ্ধের ময়দানে নামা, আর এই যুদ্ধের প্রথম দিনটি ঠিক করে দেবে আপনার ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। আমি আজ যেসব কৌশল আপনাকে শেখালাম, কৌশলের কথা বললাম, এগুলো কেবল আপনার সেল বাড়াবে না, বরং আপনার মনে একটি আত্মবিশ্বাস তৈরি করে দেবে। আপনি আজ যে ছোট প্রদীপটি জ্বালালেন, সঠিক পরিকল্পনা আর পরিশ্রম থাকলে একদিন সেটি বিশাল আলোকবর্তিকা হয়ে উঠবে। ভয় পাবেন না, সংশয় ঝেড়ে ফেলুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। প্রতিটি কাস্টমারকে মেহমানের মতো শ্রদ্ধা করুন এবং আপনার সেরা পণ্যটি তাদের হাতে তুলে দিন। আপনার কার কার দোকান খোলার তারিখ ঠিক হয়ে গেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আমি সবার জন্য দোয়া করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে ব্যবসার নতুন কোনো স্ট্র্যাটেজি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনার স্বপ্নের পেছনে অবিরাম ছুটতে থাকুন। আল্লাহ হাফেজ।